এই গরমে কে না চায় বলেন তো একটু স্বস্তি পেতে? তাই তো আজ আমি আপনাদের সাথে এই মিনি এয়ার কুলারটা নিয়ে এসেছি। প্রোডাক্টটি এত ভালো যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Shabnam Mostari. আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ওয়েট ওয়েট, আমি কিন্তু কোনো পেজ প্রমোটার না বা কোনো পেজ থেকে আমাকে টাকাও দেয় নাই তাদের পেজটা প্রমোট করার জন্য। আমি পার্সোনালি এই জিনিসটার প্রতি এত পরিমাণে ভক্ত হয়ে গেছি যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। প্রোডাক্টটি এত ভালো যা বলে বোঝানোর মতো না। আমি এই মিনি এয়ার কুলারটা নিয়েছি Kiddo Care থেকে। প্রোডাক্টটির রিভিউ যত দিব তত কম হবে। গরমে এত পরিমাণে স্বস্তি আর আরাম পাচ্ছি। এর সাথে পেয়েছি আমি একটি পাওয়ার ব্যাংক, যেটি দিয়ে আমি ফোন, ল্যাপটপ চার্জ দিতে পারবো। আর ছিল দুইটি কেবল, একটা টাইপ সি অ্যান্ড একটা টাইপ বি। টাইপ সি দিয়ে আমি পাওয়ার ব্যাংক থেকে ফ্যানটি চালাইতে পারবো অ্যান্ড টাইপ বি যেটা সেটা দিয়ে আমি পাওয়ার ব্যাংক চার্জ করতে পারবো। আর বলে রাখা ভালো, ফ্যানটি কিন্তু নন রিচার্জেবল, ব্যাটারি সিস্টেম না। ব্যাটারি সিস্টেম হলে অনেক টাইম নষ্ট হয়ে যায় ব্যাটারি বা ব্যাকআপ কমে যায় ব্যাটারির, পরবর্তীতে আমাদের আর ঠিক করা হয় না বা ব্যাটারির দামও তখন প্রচুর নাই, যার কারণে হয়ে ওঠে না। আর পাওয়ার ব্যাংকটা আসলে অনেক ভালো ছিল। পাওয়ার ব্যাংক হচ্ছে দিয়ে আমাদের বাংলাদেশে তো অনেক পরিমাণে লোডশেডিং হয়, তো অনেক সময় আমাদের ফোনের চার্জ থাকে না বা ল্যাপটপে চার্জ থাকে না। এই সময় কিন্তু আমাদের বিকল্প ব্যবস্থা হিসেবে পাওয়ার ব্যাংক থাকাটা ঘরে খুবই প্রয়োজন। তো এটা দিয়ে যদি আমাদের ফোন চার্জ হয়, ল্যাপটপ চার্জ হয়, প্লাস ফ্যানও চলে, তাহলে তার কোনো কথাই নেই। আর ফ্যানটির বিশেষত্ব কিন্তু এই ফ্যান বা পেজের বিশেষত্ব আমি বলি, এই পেজ কেন এত ভালো বা কেন এত রিভিউ দিচ্ছি, এই পেজ কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, আবার এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে। তো আপনারা নেন না নেন, কিন্তু পেজ থেকে অবশ্যই ঘুরে আসবেন। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। এখন ঘুরে আসতে তো আর টাকা লাগবে না, অবশ্যই ঘুরে আসবেন কিন্তু।